Hello বন্ধুরা, আজকে আমরা বাংলা সিনেমা জগতের খুব জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী সম্পর্কে জানব। বর্তমান সিনেমাতে তাকে কম দেখা গেল, এক সময় তিনি সিনেপাড়াতে রাজ করেছেন। আজকে আমরা তার সম্পর্কে জানা অজানা এবং তার বাড়ি, গাড়ি এবং তার স্বামী, পরিবার ইত্যাদি সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো ভিডিও শুরু করি। বাঙালি অভিনেত্রী শুভশ্রী জন্মগ্রহণ করেন উনিশশো উননব্বই সালের তিনে ডিসেম্বর। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স তেত্রিশ বছর। তিনি জন্মগ্রহণ করেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান শহরে। শুভশ্রীর বাবার নাম দেবপ্রসাদ গাঙ্গুলি। তিনি পেশায় একজন স্কুলের কেরানি। অন্যদিকে শুভশ্রীর মা বীণা গাঙ্গুলি, তিনি পেশায় একজন গৃহিণী। শুভশ্রী গাঙ্গুলি একটি যৌথ পরিবারে জন্মগ্রহণ করেন এবং শুভশ্রীরা ছিলেন দুই বোন। তার বড় বোনের নাম দেবশ্রী গাঙ্গুলি, তার বোনও পেশায় একজন অভিনেত্রী। শুভশ্রীর স্কুল সম্পর্কে বলতে গেলে তিনি Bardhaman municipal girls high school থেকে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন এবং পরবর্তীতে তিনি শিলিগুড়ি ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে বিটেক ডিগ্রি অর্জন করেন। শুভশ্রীর উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি এবং তার ওজন পঞ্চান্ন কেজি। শুভশ্রীর পছন্দের খাবার পাস্তা এবং বিরিয়ানি। শুভশ্রীর পছন্দের নায়ক সালমান খান এবং শুভশ্রীর পছন্দের নায়িকা আলিয়া ভাট এবং শুভশ্রীর পছন্দের খেলা ক্রিকেট। আর শুভশ্রীর পছন্দের ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। শুভশ্রী গাঙ্গুলির অভিনয় জীবন। শুভশ্রী গাঙ্গুলির কর্মজীবন শুরু হয় মডেলিং দিয়ে। তখন তিনি কলেজে পড়েন। দুই হাজার ছয় সালে আনন্দলোক নায়িকা খোঁজে প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করেন এবং সেখানে তিনি জয়ী হন এবং তারপর তিনি অভিনয় জগতে প্রবেশ করেন। শুভশ্রী ছোট থেকেই অভিনয় এবং নাচের প্রতি ভীষণভাবে আগ্রহী ছিলেন এবং সেখান থেকেই শুভশ্রী তার জীবনের প্রথম সিনেমাতে কাজ করার সুযোগ পান। কিন্তু সেই সিনেমাটি ছিল একটি উড়িয়া সিনেমা এবং তারপরে তিনি একটি বাংলা সিনেমা পিতৃভূমিতে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন। সেখানে তিনি অভিনেতা জিতের বোনের চরিত্রে অভিনয় করেন। সেই জন্যই তিনি তখন তেমন একটা জনপ্রিয়তা পাননি। কিন্তু শুভশ্রীর জনপ্রিয়তা শুরু হয়েছিল অভিনেতা দেবের হাত ধরে। দুই হাজার নয় সালে চ্যালেঞ্জ সিনেমাতে দেবের বিপরীতে অভিনয় করেন শুভশ্রী। সিনেমাটি পরিচালনা করেন রাজ চক্রবর্তী। উক্ত সিনেমা বক্স অফিসে অসাধারণ ব্যবসা করে এবং সুপার ডুপার হিট হয়। এই ছবির পর থেকেই তিনি একের পর এক ছবির প্রস্তাব পেতে শুরু করেন এবং বাংলা চলচ্চিত্র জগতে নিজের জায়গা করে নিতে আর দেরি হয়নি তার। একই বছর তিনি অভিনেতা দেবের সাথে পরাণ যায় জ্বলিয়ারে সিনেমায় কাজ করেন, যেটা ওই জুটির ব্লকবাস্টার হিট সিনেমা ছিল। দর্শকরা তাদের জুটি খুব পছন্দ করেন। এবার চলুন শুভশ্রী গাঙ্গুলীর ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছুটা জেনে নিই। শুভশ্রী গাঙ্গুলীর অভিনয় জীবনের প্রথম দিকে বাংলার জনপ্রিয় অভিনেতা দেবের সঙ্গে তার সম্পর্কের কথা শোনা যায়, কিন্তু কিছু বছর কেটে যাওয়ার পর তাদের সম্পর্কের বিচ্ছেদ ঘটে এবং পরবর্তী সময়ে দুই হাজার ষোলো সালে অভিমান সিনেমার শুটিংয়ের সময় উক্ত সিনেমার পরিচালক রাজ চক্রবর্তীর সাথে অভিনেত্রীর সম্পর্ক গড়ে ওঠে। তারপর দুই হাজার আঠারো সালের এগারোই মে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তী, যিনি একজন বাংলা সিনেমার পরিচালক, প্রযোজক, অভিনেতা এবং একজন রাজনৈতিক নেতা। পরবর্তীতে বারোই সেপ্টেম্বর দুই হাজার কুড়ি সালে এই দম্পতির ইউভান নামে একটি পুত্র সন্তান জন্ম হয় এবং দুই হাজার তেইশ সালের তিরিশে নভেম্বর ইয়ালিনী নামের একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন শুভশ্রী। এরপর শুভশ্রীর স্যালারি সম্পর্কে বলতে গেলে তিনি একটি সিনেমা করার জন্য ষাট থেকে সত্তর লক্ষ টাকার মতো নিয়ে থাকেন। এরই পাশাপাশি শুভশ্রীর বাড়ি সম্পর্কে বলতে গেলে তার বাড়ির ঝলক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং তারপর শুভশ্রীর গাড়ির ব্যাপারে বলতে গেলে সেটিও আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। শুভশ্রী সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখে জানিয়ে দিন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।